বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার একটা সার্কেল চার্ট, যেখানে আমি পার্সেন্টেজ চেঞ্জ করার সাথে সাথে এই সার্কেল চার্টটা চেঞ্জ হচ্ছে, প্লাস এই নাম্বারটাও চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে আপনার কোম্পানির যেই গ্রোথ আছে বা ইফিসিয়েন্সি আছে বা টার্গেট হিট রেট পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজটাও এভাবে চেঞ্জ করতে পারবেন। এমনকি এমন একটা সুন্দর সার্কেল গ্রাফ চার্ট উপহার দিতে পারবেন আপনার বসকে, এতে আপনার বসও হ্যাপি হবে। তো আমরা আজকে শিখবো কিভাবে এই সার্কেল গ্রাফটা আমরা তৈরি করব। এর জন্য আমরা এটাকে কেটে দিই, নতুন করে আমরা এটাকে তৈরি করব। এর জন্য আমরা একটা নতুন নিউ এক্সেল ফাইল নেব। কিবোর্ডের মাউসের রাইট বাটন দিয়ে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এটাকে আমরা নাম দেব সার্কেল গ্রাফ। এরপর এটাকে ওপেন করব। ওকে, আমাদের ফাইলটা ওপেন হয়ে গেছে। সার্কেল গ্রাফ তৈরি করার জন্য আমাদের কিছু কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে। সর্বপ্রথম আমি রেড কন্ডিশনটাকে দিব, তারপরে একটা ইয়েলো কন্ডিশন দিব, একটা অরেঞ্জ কন্ডিশন দিব আর কি। এরপরে আমি দিব হচ্ছে একটা গ্রিন কন্ডিশন। কন্ডিশন হবে হচ্ছে এটা হবে বিলো এইটি পার্সেন্ট, আর এটা হবে হচ্ছে eighty percent to ninety four, এটা আমরা দিব হচ্ছে বিলো নাইনটি ফাইভ পার্সেন্ট, আর এখানে দিব হচ্ছে ninety five percent to above. যদি আশি পার্সেন্টের নিচে হয় তাহলে রেড হবে, যদি আশি থেকে পঁচানব্বই এর মধ্যে হয় তাহলে অরেঞ্জ কালার হবে, আর যদি পঁচানব্বই এর সমান বা বেশি হয় তাহলে গ্রিন হবে। ওকে, আমরা এখন ফর্মুলা ইউজ করব। ফর্মুলাটাকে দিব হচ্ছে, ফর্মুলা দেওয়ার জন্য আমাদের একটা ক্রাইটেরিয়া দরকার যে কোন ভ্যালুটার উপরে বেস করে আমাদের এই কন্ডিশনটা এখানে অ্যাপ্লাই হবে। আমাদের ভ্যালু আমরা এখানে একটা নেই, সেটা হচ্ছে সাপোজ ফোরটি সেভেন পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের ভ্যালু অথবা আমাদের কোম্পানির গ্রোথ পার্সেন্টেজ। আমরা কন্ডিশন দিব এটার উপরে বেস করে। কন্ডিশন দেওয়ার জন্য আমাদেরকে if formula use করতে হবে। ইফ যদি এটা লেস দেন আশি পার্সেন্ট হয়, লেস দেন আশি পার্সেন্ট হয় তাহলে কমা, ভ্যালু if true, যদি আশি পার্সেন্টের কম হয় তাহলে কি হবে, তাহলে হবে ওয়ান, কমা, যদি না হয় ফলস হয় তাহলে হবে জিরো, ব্র্যাকেট ক্লোজ। দেখেন আমাদের এখানে ওয়ান আসছে, তার মানে এটা আশি পার্সেন্টের নিচে, এই জন্য এখানে ওয়ান আসছে। ওকে, আমরা এখানেও একটা ফর্মুলা ইউজ করব, আবার দিব ইফ, এরপরে আমরা দেখব যে আশি পার্সেন্টের আশি পার্সেন্টের সমান অথবা পঁচানব্বইয়ের মাঝামাঝি। তো আমাদের এখানে যেহেতু দুইটা ক্রাইটেরিয়া আছে, একটা হচ্ছে আশির সমান বা বেশি, আর একটা হচ্ছে পঁচানব্বইয়ের কম। তো আমাদেরকে এখানে দুইটা কন্ডিশন ইউজ করতে হবে। এখানে আপনারা উপরের ফর্মুলাটাতে চেক করলে দেখবেন যে লজিক্যাল টেস্ট আমরা একটাই অ্যাড করতে পারছি, এরপর আমাদেরকে কমা দিয়ে দিতে হয়েছে। কিন্তু এখানে যেহেতু লজিক্যাল টেস্ট দুইটা, তো আমাদেরকে যে কাজটা করতে হবে, ইফ দেওয়ার পরে আবার এখানে এন্ড ফর্মুলা ব্যবহার করতে হবে, if and, তাহলে আমরা অনেকগুলো লজিক ব্যবহার করতে পারবো। ওকে, প্রথম লজিক আমরা সিলেক্ট করব এইটা, সমান, দুঃখিত, লেস দেন সমান আশি পার্সেন্ট কমা, প্রথম লজিক সেট করা শেষ, কমা দিয়ে দ্বিতীয় লজিক সেট করব। এখানে ক্লিক করব এই পার্সেন্টেজটার উপর, less than ninety five percent. এই যে দুইটা লজিক আমরা এখানে অ্যাড করলাম। এখন আমরা এন্ড ফর্মুলাটাকে ক্লোজ করে দিব, ব্র্যাকেট দিব, তাহলে এন্ড ফর্মুলাটা ক্লোজ হয়ে যাবে। এরপরে দেখেন আমাদের এখানে লজিক্যাল টেস্ট এটা অ্যাড হয়ে গেছে, আমরা এখানে কমা দিব। যদি এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই হয়ে যায় তাহলে ফর্মুলার ভ্যালু আসবে ওয়ান, আর যদি না হয় তাহলে আসবে শূন্য, ব্র্যাকেট ক্লোজ। এখানে কোনো কিছু একটা মিস্টেক আছে। আচ্ছা, যে মিস্টেকটা আমরা করছি সেটা হচ্ছে আশি পার্সেন্টের লেস দেন হবে না, লেস দেন আশি পার্সেন্ট যদি আমরা এখানে দেই তাহলে তো এটা আশি পার্সেন্টের নিচেই, তো আমাদেরকে এখানে দিতে হবে গ্রেটার দেন। গ্রেটার দেন মানে বেশি অথবা সমান, আশি পার্সেন্টের বেশি অথবা সমান যদি হয় তাহলে আমাদের এখানে ওয়ান আসবে। এবার এন্টার দিই, দেখেন জিরো আসছে। যদি আমরা আশি থেকে পঁচানব্বই এর মধ্যে যে কোনো একটা ভ্যালু এখানে ইউজ করি, সাপোজ একাশি দিই, তাহলে এখানে ওয়ান আসবে। এই যে ওয়ান আসছে, এটা আবার জিরো হয়ে গেছে কারণ এটা আশির নিচে হইতে হবে, তাহলে এখানে ওয়ান আসবে। আচ্ছা, এরপরের ফর্মুলাটা আমরা ইউজ করি, সমান ইফ, যেহেতু লজিক্যাল এখানে আমাদের একটাই লজিক সেট করতে হবে তাহলে আমাদের লজিক্যাল টেস্টের এখানে এন্ড নিতে হবে না, আমরা ডিরেক্টলি ফর্মুলাটা ইউজ করতে পারবো। একাশি পার্সেন্ট মানে যে ভ্যালুটার উপরে আমরা ডাটাটা নিব সেই ভ্যালুটাতে ক্লিক করব। এটা হচ্ছে ninety five percent to above, তার মানে আমার এখানে দিতে হচ্ছে গ্রেটার দেন সমান ninety five percent, comma one comma শূন্য। দেখেন নাইনটি ফাইভ পার্সেন্টের সমান বা বেশি এটা না, যার কারণে এখানে শূন্য আসছে। আমি যদি এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট দিই তাহলে এখানে ওয়ান আসবে। আবার আশি পার্সেন্টের নিচে যদি এখানে হয়, সাপোজ আশি পার্সেন্টের নিচে হলে উনআশি পার্সেন্ট, তাহলে এখানে ওয়ান আসবে। আর যদি এখানে নাইনটি ফাইভ আছে, এখানে যদি নাইনটি সেভেন হয় তাহলে এখানে ওয়ান আসবে। এই দেখেন ওয়ান আসছে। তো আমি যখন এখানে ডাটাটা চেঞ্জ করব তখন এখানে ডাটা চেঞ্জ হবে, এখানে যখন ডাটা চেঞ্জ হবে তখন আমার সার্কেল গ্রাফে ডাটা চেঞ্জ হবে। কিভাবে চেঞ্জ হবে? আমাকে প্রত্যেকটা কন্ডিশনে বিশটা করে সেল ভ্যালু নিতে হবে। আমি ইকুয়াল চিহ্ন দিলাম, এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করে এই সেলগুলোকে লক করে দিলাম, সি এর সামনে শিফট ফোর শিফট ফোর, অথবা আপনারা চাইলে কিবোর্ড থেকে এফ ফোর ইউজ করতে পারেন। আমি এটাকে বিশটা কলাম ড্র্যাগ করে নিচে দিব। এখানে দেখেন কাউন্ট বিশ, এই প্রত্যেকটা সিলেকশন এটার সাথে সংযুক্ত থাকবে, প্রথম কন্ডিশনের সাথে সংযুক্ত থাকবে, এরপরে দ্বিতীয়টা থাকবে, এরপরের বিশটা সিলেকশন থাকবে হচ্ছে এই দ্বিতীয় কন্ডিশনটা, এটাকে সিলেক্ট করে দিব, এটাকে আমরা লক করে দিব। এরপরে এটাকেও আমরা বিশটা সেলে পেস্ট করব। এপাশে দেখলে দেখা যাচ্ছে যে কতগুলো হয়েছে, উনিশটা, এখন হয়েছে বিশটা। ওকে, এরপরে তার নিচে আবার সেম।
এই ভ্যালুটাকে সিলেক্ট করব, এটাকে লক করে দেব, এমনকি এটাকেও আমরা বিশটা ভ্যালুতে বিশটা সেলে পেস্ট করব। ওকে, একটা বেশি হয়ে গেছে, আমরা এটা ডিলিট করে দেই। আচ্ছা, আমরা এখন এটাকে পুরোটাকে সিলেক্ট করি, সিক্সটিটা, হ্যাঁ ষাটটা হয়েছে। ওকে, এখন আমাদের ফর্মুলা ইউজ করতে হবে। আমরা এটাকে সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিছি। এরপরে যাব হচ্ছে ইনসার্ট, এরপরে যাব হচ্ছে পাই চার্ট, এরপরে যাব হচ্ছে ডোনাট। এই ডোনাট চার্টে ক্লিক করব। এখানে সিলেক্ট করলে দেখেন এটা সিলেক্ট হয়ে যাবে, এটা সিলেকশনের উপরেই আমার এই ডাটাটা শো করতেছে। এখান থেকে আমি প্লাস বাটনে গিয়ে লিজেন্ড আর চার্ট টাইটেল এই লেখাগুলো উঠিয়ে দিব, তাহলে আমার এটা একটু বড় হয়ে যাবে। এরপরে এটাকে একটু সুন্দর শেপে নিয়ে আসার জন্য ফরম্যাটে যাব, এটার সাইজ দেবো ফোর, উইথের সাইজ দেবো ফোর, তাহলে এক সমান সুন্দর একটা শেপ আসবে। এখন দেখেন আমি যখন এটার ডাটা চেঞ্জ করি, নাইনটি সিক্স দুঃখিত সেভেন্টি ফাইভ দেই, এখানকার কালারটা চেঞ্জ হচ্ছে, ফর্টি ফাইভ দেই, এখানকার কালারটা চেঞ্জ হচ্ছে, অথবা এইটি এইট দেই, এই কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন তাহলে আমার এখানে কন্ডিশন চেঞ্জ করার সাথে সাথে এখানকার কালারটা চেঞ্জ হচ্ছে। এখন আমার যে কাজটা করতে হবে, এই কন্ডিশনটা এখানে অ্যাপ্লাই করতে হবে। এই কন্ডিশনটা এই গ্রাফের উপরে অ্যাপ্লাই করার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার এখানে পার্সেন্টেজ চেঞ্জ করে করে আমাকে এই কালার কোডটা এখানে ধরাই দিতে হবে। কিভাবে ধরাবো? প্রথমে আমরা আশি পার্সেন্টের নিচে যে কোনো একটা ভ্যালু এখানে সিলেক্ট করি, সাপোজ চুয়াত্তর পার্সেন্ট। আমরা এখানে যে কোনো একটা সেল সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে সিরিজ অপশন থেকে আমরা এখানে যাব fill and line, fill and line থেকে যাব ফিলে, ফিল থেকে যাব হচ্ছে ফিল কালার, এটাকে দিব রেড কালার। এরপরে আমরা কিবোর্ড থেকে এফ ফোর বাটনে ক্লিক করব, তাহলে আমাদের কালারটা ডুপ্লিকেট হয়ে যাবে। Select F four, select F four, select F four, এভাবে আপনারা কালারটাকে ডুপ্লিকেট করে নেবেন পুরা সার্কেলটাতে। এটা কমপ্লিট হয়ে গেলে পরের পার্ট, পরের কন্ডিশনে যাবেন, আশি থেকে পঁচানব্বই, আমরা এখানে ছিয়াশি পার্সেন্ট দেই, তাহলে কালারটা চেঞ্জ হবে। আমরা আবার সেম যে কোনো একটা সেল সিলেক্ট করে ফিল অ্যান্ড লাইনে গিয়ে সলিড ফিল, এই কালারটা এখানে দিব হচ্ছে অরেঞ্জ কালার, এটাকে এফ ফোর এর মাধ্যমে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করতেছি। আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল কালার দিতে পারেন, আমি সিঙ্গেল সিঙ্গেল না দিয়ে এফ ফোর ইউজ করতেছি শর্টকাট, যেন খুব তাড়াতাড়ি কাজটা করতে পারি। ওকে, দুইটা কন্ডিশন অ্যাপ্লাই করা শেষ আমাদের। এখন আমি আর একটা কন্ডিশন দিব হচ্ছে পঁচানব্বই সমান বা বেশি, আমি এখানে ছিয়ানব্বই দিলাম। ওকে, এটার কালারটা আমরা চেঞ্জ করে দিব, ফিলের লাইনে যাব, এখান থেকে কালার দিব হচ্ছে এই গ্রিন কালারটা, F four F four F four F four use করতে থাকবো, F four F four F four. আপনারা যদি এফ ফোর ইউজ না করেন তাহলে এটা সিলেক্ট করে বারবার এখানে গিয়ে সিলেক্ট করে এখানে সিলেক্ট করতে হবে, এর থেকে এফ ফোর সিলেক্ট করা বেটার। ওকে, এখন আমরা যখন এখানে পার্সেন্টেজ চেঞ্জ করব তখন এখানে কালার চেঞ্জ হবে।
এখন কথা হচ্ছে এইটি এইট পার্সেন্ট হইলে তো এতটুকু হওয়ার কথা, পুরোটা হয়ে যাচ্ছে। তো আমাদেরকে এটার যে ব্যালেন্স পার্সেন্টেজটা সেটা বের করতে হবে। ব্যালেন্স পার্সেন্টেজটা বের করার জন্য ওর ডান পাশে ইকুয়াল চিহ্ন দিয়ে ওয়ান মাইনাস এই পার্সেন্টেজটা, তাহলে আমার ব্যালেন্স পার্সেন্টেজটা বের হয়ে যাবে। অষ্টআশি প্লাস বারো একশো পার্সেন্ট হয়। তাহলে আমার এখন এই যে বারো পার্সেন্ট বের হইলো, এটাকে আমার এখানে গ্যাপ দেখাইতে হবে, যার কারণে আমার এই ফর্মুলাটা বা এই কন্ডিশনটা এই সার্কেল চার্টের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। সেটা করার জন্য চার্টের উপরে মাউসের right button, select data, add, series name না দিলেও চলবে, সিরিজ ভ্যালুতে গিয়ে আপনি এই দুইটা সেল সিলেক্ট করে দিলেন, তাহলে দেখেন এখানে একটা ফাঁকা অংশ দেখা যাচ্ছে। ওকে, আবার ওকে। এখন ডান পাশে যে ডোনাটটা বের হয়েছে এটার উপরে মাউসের রাইট বাটন দিব, দিয়ে এখানে আমরা চেঞ্জ সিরিজ চার্ট টাইপ এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করলে এখানে দেখেন সিরিজ ওয়ান, সিরিজ টু আছে, আমরা সিরিজ টু এর এখানে টিক চিহ্ন দিব, তাহলে এটা এরকম গোলাকার হয়ে যাবে। এখন দেখেন এরকম আছে, আর এটাতে টিক চিহ্ন দিলে এটা গোলাকার একটা পাই চার্টের মধ্যে চলে আসতেছে। এরকম অবস্থায় যখন আসবে তখন ওকে দিব। দেখেন এখন আমাদের এখানে কাজ অলমোস্ট কমপ্লিট। এখন যখন আমার ডাটাটা এখানে সেভেন্টি ফাইভ হবে, সেভেন্টি ফাইভ পর্যন্ত আসতেছে, বাকিটা অন্য একটা কালার দেখাচ্ছে। ফোরটি ফাইভ আসবে, এটা হচ্ছে ফোরটি ফাইভ আর এটা হচ্ছে আমার ব্ল্যাঙ্ক স্পেস। তো আমি এখন কালারটা যেই কন্ডিশনটা অ্যাপ্লাই করছিলাম সেটাকে ভিজিবল করব, সেই জন্য আমাকে এই ডোনাটা ক্লিক করতে হবে, ফিল এন্ড লাইনে যাইতে হবে, এখান থেকে দিতে হবে no fill. No fill click করলে কি হবে, আমার এই ফিল কালারটা উঠে গিয়ে আমার কন্ডিশনটা ভিজিবল হয়ে যাবে। আর এই পাশে যেটা আছে সেটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে এটাকে দিতে হবে সলিড ফিল। সলিড ফিল দিয়ে এটাকে আমরা হোয়াইট কালার করে দিব, আর এটা ট্রান্সপারেন্সি দিব হচ্ছে বিশ পার্সেন্ট। আপনারা আপনাদের চাহিদা মতো বাড়াতে পারেন, কমাইতে পারেন। এখন দেখেন আমার এখানে পার্সেন্টেজ বাড়বে, এটাও বাড়বে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাড়তেছে, এইটি ফাইভ পার্সেন্ট বাড়তেছে, প্লাস কালার চেঞ্জ হয়ে গেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়ছে, প্লাস কালার চেঞ্জ হয়ে গেছে। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমার এর মধ্যে লেখাটা দরকার। তো লেখাটা আমি কিভাবে নিয়ে আসবো, তার আগে আমি একটু এই চার্টটাকে অ্যাডজাস্ট করে নেই। ওকে, অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমি এই ফরম্যাটে যাব, এই যে টেক্সট বক্স, টেক্সট বক্সটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে একটা টেক্সট বক্স নিজের ইচ্ছা মতো বানাই নেব। এটা চলে আসলে আমরা ফর্মুলা বারে ক্লিক করব, সমান চিহ্ন দিয়ে এই যে পঁচানব্বই পার্সেন্ট এটাতে সিলেক্ট করে এন্টার দেব, তাহলে ডাটাটা এখানে চলে আসবে। এরপরে এই পঁচানব্বই পার্সেন্টকে সিলেক্ট করে আমরা এটাকে সেন্টার করে একটু বড় সাইজ করে নেব, বোল্ড করে নেব, চাইলে কালার চেঞ্জ করে দিতে পারি। এখন আপনি এখানে কালার চেঞ্জ করেন আর পার্সেন্টেজ চেঞ্জ করেন, সেও চেঞ্জ হবে।
Ninety six percent, thirty three percent. দেখেন এতটুকু আমার কাজ হয়েছে আর এতটুকু পেন্ডিং, দেখলেই বোঝা যাচ্ছে। Twenty one percent, five percent, sixty five percent, seventy nine percent, eighty হইলে এটা অরেঞ্জ হয়ে যাবে। এই যে eighty orange. Ninety four point nine nine হলেও কিন্তু এটা অরেঞ্জই থাকবে। নাইনটি ফাইভ পার্সেন্ট না হওয়া পর্যন্ত এটা গ্রিন হবে না। আচ্ছা, এটাকে দেখতে একটু বিশ্রী লাগতেছে, আমরা এটাকে একটু সুন্দর করি, সাইডে বর্ডারটাকে উঠাই দিব, এটার আউটলাইনটা উঠাই দিব, শেপ আউটলাইন, নো আউটলাইন। এখন বর্ডারটা চলে গেছে। আর এটা আমরা ফিল কালারটা উঠাই দিব, সাদা কালারটা। ফরম্যাটে যাব, শেপ ফিল, নো ফিল। এখন আমরা এটাকে ট্রান্সপারেন্ট হিসেবে সব জায়গায় দেখতে পাবো। আমরা যখন এখানে পার্সেন্টেজ চেঞ্জ করব, এখানে পার্সেন্টেজ চেঞ্জ হবে, এখানে পার্সেন্টেজ চেঞ্জ করবো, এখানে পার্সেন্টেজ চেঞ্জ হবে, প্লাস সার্কেল গ্রাফটা চেঞ্জ হবে। আপনারা চাইলে আপনাদের বসকে এভাবে আকর্ষণীয় একটা সার্কেল গ্রাফ বা progress circlechart উপহার দিতে পারেন। বস খুশি হবে, ইনক্রিমেন্ট পাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।